কে হবে ইরানের পরবর্তী নেতা? কার কাঁধে ভর দিয়ে এগিয়ে যাবে ইরান? ইরান israel এর চলমান যুদ্ধের মাঝেই জোরে সোরে শোনা যাচ্ছে এই প্রশ্ন। বয়সের ভারে নুয়ে পড়া ইরানের সর্বোচ্চ নেতা ayatollah খামেনি গুরুতর অসুস্থ বলে দাবি করেছে দেশটির একাধিক গণমাধ্যম। এমন পরিস্থিতিতে উঠে এসেছে ইরানের সিংহ মুজতবা খামেনির নাম। ক্যালেন্ডারের হিসেবে ছিয়াশিতে পা রেখেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। তবে বয়স বাড়লেও আজও israel এর বিরুদ্ধে মাথা নিচু করতে নারাজ ইরানের এই সর্বোচ্চ নেতা। জালিমের বিরুদ্ধে আত্মসমর্পণ না করলেও তার শারীরিক অবস্থা নিয়ে দুশ্চিন্তার ছাপ পড়েছে ইরান জুড়ে। সে সঙ্গে ইরানের নেতৃত্ব নিয়ে উদ্বেগ তৈরি হয়েছে। খামেনির উত্তরসূরি হবেন কে, এ নিয়েও উঠেছে প্রশ্ন। আর এই আলোচনায় সবচেয়ে বেশি শোনা যাচ্ছে তার দ্বিতীয় পুত্র মুজতবা খামেনির নাম। দীর্ঘদিন ধরে মুজতবা খামেনি তার বাবার সম্ভাব্য উত্তরসূরি বলে গুঞ্জন শোনা যাচ্ছিল। মুজতবা খামেনির জন্ম উনিশশো উনসত্তর সালে মাশহাদে। ঠিক সেই সময়টাতে তার বাবা আয়াতুল্লাহ খামেনি ইরানের শাহ বিরোধী আন্দোলনের কেন্দ্রীয় চরিত্র হয়ে উঠেছিলেন। মুজতবার কৈশোরে শাহের গোপন পুলিশ আলী খামেনির একাধিকবার গ্রেফতার হয়েছিল। একবার শাহের পুলিশ মুজতবার সামনেই তার বাবাকে মারধর করে। উনিশশো উনআশি সালে ইরানে ইসলামী বিপ্লবের পর খামেনির পরিবার তেহরানে চলে যায়। সেখানেই হাই স্কুল এবং অন্যান্য পর্যায়ের শিক্ষা শেষ করেন মুজতবা। এর মাঝে উনিশশো একাশি সালে আলী খামেনি ইরানের প্রেসিডেন্ট নির্বাচিত হন। মুজতবা খামেনি উনিশশো আশি থেকে আটাশি সালের ইরাক ইরান যুদ্ধে সেনাবাহিনীর হয়ে লড়াই করেছেন। তিনি যে ব্যাটালিয়নে ছিলেন সেটির অনেকেই ইরানের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ পর্যায়ে আছেন। ইরানের নিরাপত্তা বিশ্লেষক ও যুক্তরাষ্ট্রের টেনেসি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাইদ গোলকার বলেন, ক্ষমতার অলিন্দে মুজতবা খামেনি কয়েক দশকের অভিজ্ঞতা রয়েছে। শাসন ব্যবস্থায় তার নেটওয়ার্কও অতুলনীয়। কিন্তু নেতা হিসেবে তার নিয়োগ রাজতন্ত্র ফিরিয়ে আনার মাধ্যমে খামেনির উত্তরাধিকারীকেই বিপন্ন করবে। বিশেষজ্ঞরা বলছেন, আয়াতুল্লাহ খামেনি মারা গেলে মুজতবার ক্ষমতা হয়তো হুমকির মুখে পড়বে। তবে শক্তিশালী নেটওয়ার্কের কারণে পর্দার আড়ালে থেকেই বরং আরো ভালো প্রভাব বজায় রাখতে পারবেন। উনিশশো উননব্বই সালে রুহুল্লাহ খামেনির মৃত্যুর আগে তার ছেলে আহমেদ খামেনি, যিনি তৎকালে ইরানের সর্বোচ্চ নেতার প্রধান স্টাফ ছিলেন, বর্তমান মুজতবা খামেনির চেয়ে বেশি শক্তিশালী ছিলেন। রাষ্ট্র পরিচালনায় আয়াতুল্লাহ খামেনি ও তৎকালীন প্রেসিডেন্ট আকবর হাশিমি রাফসানজানির কাছাকাছি ছিলেন আহমেদ। তবে বাবার মৃত্যুর পর বিচ্ছিন্ন হয়ে পড়েন। মুজতবা খামেনির ক্ষেত্রেও এমন ঘটতে পারে বলে মনে করছেন অনেকে। প্রকাশ্যে খুব বেশি না আসা, সংবাদে প্রায় উল্লেখ না থাকা এবং সরাসরি কোনো দায়িত্বে না থাকা মুজতবা খামেনিকে অনেক বিশ্লেষক দেশটির সর্বোচ্চ নেতার সেকেন্ড ইন কমান্ড বলে মনে করেন। খামেনির কার্যালয়ে দীর্ঘদিন ধরে প্রধান দায়িত্ব পালন করে আসছেন মোহাম্মদ গোলপায়গানি। বিগত শতকের নব্বইয়ের দশকের শেষ দিক থেকে মুজতবা খামেনি আলোচনায় আসতে থাকেন। বিশেষ করে চলতি শতকের প্রথম দশকে দু হাজার পাঁচ ও দু হাজার নয় সালের প্রেসিডেন্ট নির্বাচনে মাহমুদ আহমেদিনেজাদকে জেতাতে তিনি নির্বাচনে কারসাজি করেছেন বলে সংস্কারপন্থীদের অভিযোগ। মুজতবা খামেনি নিজেও একজন ধর্মীয় নেতা। তিনি দেশটির ধর্মীয় নেতাদের মধ্যে জনপ্রিয়। এখন এই নেতারা তাদের মধ্য থেকে একজনকে বেছে নেবে নাকি সবাই যৌথভাবে দায়িত্ব পালন করবেন তা এখনও সিদ্ধান্ত হয়নি। রাইসির মৃত্যুতে মোজতবা খামেনির জন্য বাবার উত্তরসূরি হওয়ার পথ সুগম হচ্ছে, কিন্তু ইরানের ধর্মীয় ও অভ্যন্তরীণ রাজনীতির বিষয়টি অনেকটাই রহস্যজনক। এই সিদ্ধান্ত এখন দেশটির জ্যেষ্ঠ ধর্মীয় নেতাদের একটি কাউন্সিলের হাতে। তবে জনস্রোত মুজতবা খামেনির দিকে থাকায় অলিখিতভাবেই তাকে ইরানের পরবর্তী সর্বোচ্চ নেতা বলে মনে করা হচ্ছে।